To my channel Muskan Mousom vlog. এখন বাজে নটা পনেরো আর আমি দুধ ফোটাতে দিয়েছি, চা বানাবো, চা খাওয়া হয়নি। আর মুস্কানের পাপা এখানে ব্রেকফাস্ট এনেছে, আলুর তরকারি, কচুরি আর এখানে জিলিপি, এগুলো সব ব্রেকফাস্টগুলো সার্ভ করি, তারপরে দেখাচ্ছি। মুস্কানের পাপা খাচ্ছে ব্রেকফাস্ট, এখানে শামিন খাচ্ছে, আর এখানে তুই কি খুঁজছিস আবার বল, কাটা কাটা করে এটা দেবো বাবলির। এ বাবলি, তো আমরা চা করেছি, বাবলি বাড়ি চলে যাবে, তো চাগুলো খেয়ে নি বাবলির সঙ্গে। বাবলি তিনটে বাবা ট্রেনে চলে যাবে।
তুই আমার চা কই?
এটা
আমার চা
Good morning, good morning.
মুখে মুখে ওদিক মুখ করে কাজ। Good morning guys, আমার এখন গায়ে ব্যথা হয়েছে। আমি সকাল সকাল সাড়ে নটায় উঠেছি। আর কচুরি, আমি কচুরি খাচ্ছি।
না ডাকলে আর দুপুরবেলা উঠতো। খেয়ে নাও। স্বামী তো রেডি, স্বামী বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, কচুরি আর কচুরি খায়নি, জিলিপি খাচ্ছে, মুস্কান খেয়েছে, আর মৌ খাচ্ছে তরকারি দিয়ে মুড়ি। খেয়ে নিয়েছো? আরটা খাবে? তো এখানে তরকারি বসিয়ে দিয়েছি এখানে। আর সকালবেলা ওই কালকে পুঁই শাক কুমড়ো রাখা ছিল, ওটাও রান্না করবো। আর মুস্কানের পাপা সকালবেলায় পালং শাক এনেছে, এটাও আলু দিয়ে রান্না করবো। তো এটা তানিশা চলে যাবে, তো উনি যাবে না, তো বলি কেটে খাওয়া সব ভালো। মুস্কান খাও না,
আমার
মোটামুটি। তো আমার চা। তো এখন বাজে দুটো বাজতে পাঁচ মিনিট বাকি, আর মুস্কানের বাবা স্নান করে রেডি, আর খেতেও বসে গেছে। আজকে আমি রান্না করেছি পালং শাক দিয়ে চিংড়ি মাছ চচ্চড়ি, শিকড়া শিশলা পালং শাক দিয়ে চিংড়ি মাছ, একদম কাঁচা লঙ্কা জিরে বাটা দিয়ে করেছি। আর এখানে হচ্ছে কুমড়ো পুঁই শাক, এও চিংড়ি মাছ, ছোটো ছোটো চিংড়ি মাছ, এতে দেখা যায় না, ছোটো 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 এইসব ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। আর অন্য কিছু রান্না করিনি, আরও অনেক সবজি ছিল। তো আজকের বৃষ্টি হচ্ছে, সব সারাদিন বৃষ্টি চলছে, আর কালকের অনেক খাটাখাটনির পরে শরীরটাও ভালো নেই, তো আজকের এই রান্না। রাত্রিরে দেখা যাক রুটির সঙ্গে আর কি কি করব। তো মুস্কানের পাপা খেয়ে নিই, মুস্কান মৌসুম আমরা সব একসাথে খেতে বসবো। এখানে গল্প হচ্ছে মৌ পিৎজা, ভাত ও খাবে না, যদি দেখেছে পিৎজা বা কেক কিছু আছে তো ওর আর ইচ্ছা থাকবে না, এখন সব ইচ্ছা এই এর ওপরে, তাই তো?
হ্যাঁ,
কোনটা গরম করছি, ননভেজ না ভেজ?
ননভেজ।
বাজে আড়াইটা, এরা ভাত না খেয়ে পিৎজা খেতে বসেছে। মুস্কান তো ওর মামার সেই পিৎজাটা এখন খাচ্ছে, মামার সেই পিৎজাটা এখন খাচ্ছে।
Thank you মামা, খুব ভালো খেতে এটা।
খুব ভালো।
আর পাপু মামা যে আইসক্রিম এনেছে কখন খাবে? আজকে তো আজকে কাটতে দেবো না আমি একদম।
আজকে শেষ হয়ে যাবে।
এই ঠান্ডা খাচ্ছিস আবার ঠান্ডা, মারবো চড়।
কি বাজে।
না তো এই নন ভেজ পিৎজা খাচ্ছে।
এই যেই একটা চিজটা এনেছিল খেয়েছিস?
হ্যাঁ খেয়েছে, হাত পাঠিয়েছে।
ভালো খেতে?
টমেটো সস আর ইয়ে দেওয়া। আরে একটা গ্লাস কেন এনেছিস? দে আমার ঢেলে দে, আমার ঢাল ঢাল।
এই একটা কাপ নিয়ে এসছি।
ব্যাস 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 ব্যাস,
ভাই খাবে?
জিজ্ঞেস করে। তো এখানে আইসক্রিম পাপিয়া কাল রাত্রে এনে কালকে এনেছিলো, তো খাওয়া হয়নি, এখন সব আইসক্রিমগুলো দিয়েছি। এখানে মুস্কান, মৌ, তুই ম্যাথ করিস নি? সেইভাবে বই দেখছিল না মুস্কান? জানি নাকি, তুইও তো দেখছিলিস, তুই জানবি কি হতে।
ওই মৌটা দেখছি আমি দেখিনি,
না, তুই বাসা বসে দেখছিলি ওখানে।
সেটা তো অনেক পরে।
তুবা, ও তুবা, মা ফোন ফোন করছে।
এই এই
প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আর এখন চা করেছি, কম কম চা করেছি। আর এখানে মোগলাই গরম করেছি, মোগলাই ছিল। তো আমরা এখন চাটা খাবো। আর মুস্কানের পাপা একটু বেরোবে, আর তুবা এখানে বসে আছে। তুবা, ও তুবা, কই দেখি দেখি মামা দেখি, তুমি খাবে? তুমি খাবে? হ্যাঁ খাবে। তো এখন মুস্কান মৌকে ম্যাথ বোঝাচ্ছে, আর আমরা চাটা খাবো। আর ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন।